আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ি হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা হাট বাজার আপনাকে স্বাগত। আজ ছাব্বিশ জানুয়ারি রোজ রবিবার। আজকে আমাদের দুর্দান্ত পাঁচটি কালেকশন রয়েছে। পাঁচটি কালেকশনের মধ্যে রয়েছে ব্রাহ্মা ক্রস, সাইওয়াল, নেপালি গীর, হরিয়ানা বলদ এবং একটি ভুট্টি টেঙ্গুরা গরু রয়েছে। এই পাঁচটির দরদাম আপনাদের জানাবো। ইতিমধ্যে বেশ কিছু গরু আমাদের বিক্রি হয়ে গেছে। তো মিশকাত অ্যাগ্রো ফার্মে সেই ভিডিওগুলো আসলে আপলোড করা হয়নি, ইতিমধ্যেই ডেলিভারি আমরা দিয়েছি। আর কিছু গরু আমাদের আসলে অলরেডি বিক্রি হয়ে রয়েছে, সেগুলো হয়তোবা দুই একদিনের মধ্যেই আমরা ঢাকা পাঠিয়ে দেব। ঢাকার এক খামারি ক্রয় করেছেন। তো যদি আপনারা নিতে চান অল্প ভাড়ায় সেই গরুগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের এই পাঁচটি গরুর মধ্যে একটি গরু পছন্দ হলে নিয়ে যেতে পারবেন। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের এক নম্বর কালেকশন। এটি একটি ব্রাহ্মা ক্রস জাতের গরু। এর নাভি কম্বল দেখুন, মার্শাল্লাহ বেশ চমৎকার ডাবল নাভির গরু এবং এর চুটটা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং পাগুলা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং এর চারটি পায়ে হলো যে ঘোড়া পায়া, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি উচ্চতা বলি পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে আটান্ন ইঞ্চি। এটি মাত্র নতুন দুই দাঁত হচ্ছে, নতুন দুই দাঁতের গরু এবং এর মাংসের পরিমাণ রয়েছে সাত মনের মতো, সাত মন প্লাস রয়েছে মাংসের পরিমাণ। যদি আপনারা বাস্তবে এসে দেখে শুনেও নিতে পারবেন এই গরুগুলো। আমাদের মূল্য, এই গরুটির মূল্য রেখেছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার হলে আমাদের এই গরুটি নিতে পারবেন এবং অল্প ভাড়ায় নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে শেয়ারিং গরুতে আপনারা শেয়ারিং গাড়ির মাধ্যমে এই গরুগুলো নিয়ে যেতে পারবেন। গরুটির হাইট আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে আটান্ন ইঞ্চি। এটি দুই দাঁতের একটি গরু, মাংসের পরিমাণ সাড়ে সাত মনের উপরে রয়েছে। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। মূল্য রেখেছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। এরপরে কালেকশনে আমরা যাব। দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি হরিয়ানা প্রদেশের একটি বলদ। এটির উচ্চতা বলি পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে উনষাট ইঞ্চি। এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। মাংসের পরিমাণে রয়েছে সাত মণ প্লাস। আসলে এই গরুটি আমরা পনেরো থেকে বিশ দিন ধরে আমরা আমাদের বাসায় রেস্ট দিতেছি এবং প্রথমের দিকে এই গরুটি আসলে এর খাঁচাগুলা যথেষ্ট পরিমাণে শুকনা ছিল, এখন কিছুটা ভরাট হয়েছে। এটি একটি ডাবল বডির একটি বলদ। এই বলদটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এর মাথাটা দেখুন যথেষ্ট পরিমাণে সুন্দর, এর মাথার শিংগুলো। তো এটির মূল্য রেখেছি দুই লক্ষ পাঁচপান্ন হাজার। আসলে আপনারা বাজার, বর্তমান বাজার যাচাই করে আসলে দেখবেন এই গরুটির মূল্য আসলে ঠিক আছে কিনা, কারণ উনষাট ইঞ্চি হাইটের বলদ বর্তমানে আমরা বিভিন্ন ইন্ডিয়ার সাইটের বর্ডারের যে হাটগুলো সেগুলোতে আসলে বর্তমানে বলদের দাম অলরেডি বেড়ে গিয়েছে আটান্ন উনষাট ষাট ইঞ্চি হাইটের বলদগুলো। তো এই বলদগুলো আসলে জোড়ায় সাড়ে পাঁচ লক্ষের উপরে বিক্রি হচ্ছে। তো যেহেতু সিঙ্গেলে সেক্ষেত্রে দুই লক্ষ পাঁচপান্ন হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। বর্তমান বাজার আসলে যাচাই করে আপনারা এই গরুটি আসলে দাম দিতে পারবেন। এর পাগুলা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। মূল্য রেখেছি দুই লক্ষ পঁয়ষট্টি পাঁচপান্ন হাজার হলে আমাদের এই দুই নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এর পরের কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের তিন নাম্বার কালেকশন। এটি একটি ভুট্টি অথবা টেঙ্গুরা জাতের গরু। দেখুন এই গরুটি আসলে উচ্চতা যদি বলি পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা তেত্রিশ ইঞ্চি। এটি মাত্র দাঁত ফাঁক হয়েছে, দুই এক মাসের মধ্যে দাঁত হবে। মাংসের পরিমাণে রয়েছে বর্তমানে পঞ্চাশ কেজি। মূল্য রেখেছি পাঁচপান্ন হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এই গরুগুলো আসলে সৌন্দর্যের কারণে এবং শখের বসে আসলে এই গরুগুলো বিক্রি হয়। অনেকজনে খামারে শখ করে এই গরুগুলো রাখে। আসলে মাংসের ওজনে এই গরুগুলো আসলে অনেক বিক্রি হয় না, কারণ অনেকজনে আসলে শখ করে খামারে এই গরুগুলো পালে। আমার ছেলেই আসলে এই গরুটি নিয়ে প্রতিদিন খেলা করে। আসলে এই গরুটি মূল্য রেখেছি পাঁচপান্ন হাজার হলে আমাদের এই গরুটি নিতে পারবেন। তেত্রিশ ইঞ্চি হাইট, এর হাইট আর হওয়ার সম্ভাবনা নেই। এটি হলো যে দুই এক মাস বা দুই তিন মাসের মধ্যে এটি দাঁত হবে এবং যথেষ্ট পরিমাণে এটি যখন গ্রোথ আসবে তখন পরিপূর্ণ এর ভুট্টির যে শেপ সেটি আসলে চলে আসবে। তো এটিও একটি বর্ডার ক্রস ভুট্টি বা টেঙ্গুরা। এটির মূল্য রেখেছি পাঁচপান্ন হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন, তিন নম্বর কালেকশনটি। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি বর্ডার ক্রস গির। এর উচ্চতা যদি বলি পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ছাপ্পান্ন ইঞ্চি। এটি মাত্র দুই দাঁতের একটি গরু। এখনও বর্ডার থেকে পার হয়ে আসার পরে আসলে গৃহস্থের বাসায় পালা হয়েছে এই গরুটি, এই জন্য আসলে এরকম চকচকে কালারে। এবং এটির উচ্চতা আবারও বলে পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ছাপ্পান্ন ইঞ্চি। এটি দুই দাঁতের একটি গরু, মাংসের পরিমাণে রয়েছে সাড়ে পাঁচ মনের মতো। এখনও যথেষ্ট পরিমাণে মাংস লাগার যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। এটির যদি আপনারা নিতে চান দুই লক্ষ দশ হাজার হলে আমাদের এই চার নাম্বার কালেকশনটি নিতে পারবেন। দেখুন এর পায়ের গেট আপগুলো দেখুন, যথেষ্ট পরিমাণে মোটা, ডাবল নাবের একটি গরু এবং এর চারটি পায়ে ঘোড়া পায়া। তো যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এটি একটি বর্ডার ক্রস গির। যদি এই গরুটি সিঙ্গেলে নিতে চান দুই লক্ষ দশ হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের সর্বশেষ এবং পাঁচ নাম্বার কালেকশন। এটিও একটি সাইওয়াল জাতের গরু, ডাবল নাবের একটি গরু। উচ্চতা এটিরও বলে পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ছাপান্ন ইঞ্চি। এটি মাত্র দুই দাঁতের গরু, মাংসের পরিমাণ রয়েছে সাড়ে পাঁচ মনের মতো, যথেষ্ট পরিমাণে মাংস লাগার জায়গা রয়েছে, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগ বালাই নেই। এটিও একটি বর্ডার ক্রস সাইওয়াল। আসলে বর্ডার থেকে পার হয়ে আসার পরে গৃহস্থর বাসা কিছুদিন পালা হয়েছে এই গরুগুলো, ডিরেক্ট পার হয়ে আসেনি। এটি মূল্য রেখেছি এটিরও দুই লক্ষ দশ হাজার। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর যদি এর মধ্যে একটি গরুও পছন্দ হয়, আমার কিছু গরু ঢাকায় অলরেডি বিক্রি হয়ে গিয়েছে, সেই গাড়িতে শেয়ারিং ভাড়ার মাধ্যমে অল্প ভাড়ায় আপনারা নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে এই গরুগুলো নিয়ে যেতে পারবেন। তো আমাদের এই পাঁচটি কালেকশন আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।